নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মানেলোর ইচ্ছাতেই শিলমোহর দিল ফেডারেশনের কার্যকরী কমিটির সদস্যরা। তারা পদত্যাগপত্র গ্রহণ করে নিল মানেলোর। তার আগে অবশ্য টেকনিক্যাল কমিটির ছয় সদস্য আরমান্দো কোলাসো, বিমল ঘোষ, সাবির আলী, ক্লাইম্যাক্স লরেন্স, হরজিন্দর সিং, তাবাদি দেবী ছাড়াও ভারতীয় Football ডিরেক্টর সুব্রত পাল মিটিংয়ের মধ্য থেকেই মানোলোকে ফোন করেন। তারা মানেলোর সর্বশেষ সিদ্ধান্ত জানতে চান। মানেলো অব্যাহতি চান, তারা মেনেও নেন। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ হেরে ভারতীয় কোচের পদ থেকে পদত্যাগ করেছিলেন মানেলো মার্কোয়েস। সেই পদত্যাগপত্র এদিন কার্যকরী কমিটির সভায় গৃহীত হয়। এটা অবশ্য প্রত্যাশিতই ছিল, অপ্রত্যাশিত নয়। নতুন কোচের জন্য বিজ্ঞাপন দেবে ফেডারেশন। দু বছরের জন্য ভারতীয় দলের কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছিল মানেলোকে। তিনি এফসি গোয়ার পাশাপাশি ভারতীয় দলকেও প্রশিক্ষণ দিচ্ছিলেন, ফুল টাইম নয়, পার্ট টাইম। কিন্তু দু বছর তো দূরের কথা, ছ মাস যেতে না যেতেই ব্যর্থতার দায় ঘাড়ে নিয়ে ভারতীয় দলের কোচ থেকে সরে দাঁড়িয়েছিলেন মানেলো। এখন তার কোচিং গন্তব্য শুধুই এফসি গোয়া।
ভারতের নতুন কোচ পদের জন্য নিয়ম মেনে বিজ্ঞাপন দেওয়া হবে ঠিকই, তবে কে হবেন জাতীয় দলের কোচ তা মোটামুটি এক প্রকার ঠিকই করে ফেলেছে ফেডারেশন। স্বদেশি কোচের দিকেই মত টেকনিক্যাল কমিটির। আর সেই বৈঠকেই উঠে এসেছে খালিদ জামিলের নাম। ফেডারেশনের পছন্দ খালিদই, তবে বৈঠকে খালিদ ছাড়াও অন্য কোনো ভারতীয় কোচের নাম উঠেই আসেনি। শোনা যাচ্ছে কমিটি চাইছে এমন একজনকে যে ভারতীয় দলের ওজন বুঝে কাজ করতে পারে, এমন দক্ষ কোচই চাইছেন তারা। তাই খালিদ না হলে বিদেশি কোচের পক্ষে সওয়াল করলেন আরমান্দো কোলাসো। তিনি জানালেন এদেশের পরীক্ষিত বিদেশিকেই কোচ করা উচিত। সেক্ষেত্রে উঠে এসেছে হাবাস আর ইভান ভুকোমানোভিচের নাম। তবে বৈঠকে এই তিন নাম উঠলেও ভারতীয় কোচ হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন খালিদ জামিলি। ঠিক যেমনটা আমরা Parallel Sports আজ থেকে এক মাস আগে খবর করে জানিয়েছিলাম আপনাদের, খালিদই হচ্ছেন ভারতের নতুন কোচ। তবে দুর্ভাগ্যবশত ফেডারেশনের এই বৈঠকে একবারের জন্য উঠল না বাংলার কোচ সঞ্জয় সেনের নাম, জানালেন বৈঠকে থাকা টেকনিক্যাল কমিটির সদস্য প্রাক্তন কোচ বিমল ঘোষ।
ফিউচারে কিছু ভালো হতে পারে, বা সেটাই কাজ হওয়ার আগে তো কিছু বলা যায় না। সঞ্জয় সেনের নাম তো অত আসেনি, এসছে আর পরে।
ওই কোচটা থাকবে মনে হলো, ও তো থাকবেই না বলেছে। আপনি ইন্ডিয়ান কোচ কে আসবে জানি না, ফরেন ফরেনারও এক দুটা আছে। ইন্ডিয়ান কোচ এত ম্যাচুরিটি নাই। ইন্ডিয়ান কোচে খালিদেরই একটি ম্যাচুরিটি আছে, বড় টিম সামলেছে, ভালো রেজাল্ট করেছে। ওর সাথে এমনি মিনস ফরেন স্টাফ রাখতে চাই না, সব ফরেন কোচও রাখো তো ওর সাথে ইন্ডিয়ান স্টাফ রাখো, ওদেরকে নিবেই না। খালিদ জামিল থাকলে খালিদ জামিলই দেখবে, ওই ডিজার্ভিং আছে।
একবার নয়, দু তিনবার সর্বভারতীয় Football ফেডারেশনকে নিজেদের পরিকল্পনা জানিয়েছিল এফএসডিএল। তার মধ্যে ছিল আইএসএল এর দশ বছর অবনমন চালু করা যাবে না, আই লিগের কোনো দলের প্রমোশন হলে লাইসেন্সিং ক্রাইটেরিয়ার সঙ্গে পাঁচ বছরের গ্যারান্টি মানি সিকিওর করতে হবে। বুধবার কার্যকরী কমিটির সভার পর এবার এফএসডিএলকে নিজেদের পরিকল্পনা জানালো সর্বভারতীয় Football Federation. এফএসডিএলকে তারা অনুরোধ করেছে তারা যেন আইএসএলে অবনমন চালু করে, ভারতীয় ফুটবলের স্বার্থে বিদেশি সংখ্যা কমানো হয়, তিন বিদেশি খেলানো হয়। একই সঙ্গে আই লিগের ক্লাবগুলোকেও সার্কুলার জারি করে ফেডারেশন। ছয় বিদেশি সই করানো হলেও তিন বিদেশি যেন খেলানো হয়। বেশ কিছুদিন আগে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে প্রেস কনফারেন্স করে বাইচুং ভুটিয়া জানিয়েছিলেন, ফেডারেশনের নিজস্ব কোনো পরিকল্পনা নেই, তারা এফএসডিএল এর সঙ্গে মিটিং করতে গিয়ে পিৎজা খেয়ে চলে আসে। তাই কি এবার কার্যকরী কমিটির সভার পর এফএসডিএলকে নিজেদের পরিকল্পনা জানালো ফেডারেশন?
ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটির বৈঠকে শোকজ করা হলো বাইচুং ভুটিয়াকে। তার চিঠি বৃহস্পতিবার পাঠানো হবে বাইচুংয়ের কাছে। তবে ফেডারেশন তাকে শোকজ করার কথা শুনে আবারও সভাপতির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বাইচুং ভুটিয়া। আসলে কয়েকদিন আগে কলকাতায় সাংবাদিক সম্মেলন করে ফেডারেশনের বিরুদ্ধে মুখ খোলেন বাইচুং। আর ফেডারেশনের অ্যাডভাইজারি কমিটিতে থাকা সত্ত্বেও কেন বাইচুং অনুমতি না নিয়ে ফেডারেশনের বিরুদ্ধে কথা বলেছেন, তাই তাকে শোকজ করল All India Football Federation. সেদিনের সাংবাদিক সম্মেলনে সভাপতি কল্যাণ চৌবের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ এনেছিলেন ভুটিয়া। আর শোকজের পর আবারও বিস্ফোরণ বাইচুংয়ের।
He's misused the post.
Yeah, yeah, yeah.
So, and I think I'm, if I don't speak, who will speak? And I'm, I will speak for it. And I think if they're trying, he's trying to silence the voice, which will not happen.
Ye- Yes, yes, yes.
Especially is, I don't know what is the show cause notice for.
Hmm,
Just because I've asked for him to resign because he's really put football, you know, he's damaged football big time.
hmm. Yeah.
The post of the president, he's misused it, damaged it. He's also, you know, brought federation's uh, image completely down. So I have asked for him to resign. So it, I think it's just because I've asked him to resign. So he's trying to silence by doing show cause, which I will not.
Okay, okay.
So football, we have given our life for football, and we will keep making sure we will, I will speak for and protect the sport and will not let anybody damage and ruin our sport.
Yes, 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 yes. Hmm, hmm.
We just see what is their thing. First of all, in where in constitution it is written that you can't criticize the president and you can't ask for transparency.
Exactly, exactly.
I have to first find that out.
আবার ভারতে আসতে চলেছেন আর্সেন ওয়েঙ্গার, সম্ভাবনা তেমনই। সাতই আগস্ট ভুবনেশ্বরে আসছেন ফিফা প্রতিনিধি দল, সেই দলের সঙ্গেই আসার সম্ভাবনা রয়েছে ওয়েঙ্গারের। ফেডারেশনের যে এলিট একাডেমি চলছে ভুবনেশ্বরে, সেটা ঘুরে দেখার পাশাপাশি সেখানে একটা সেমিনার করারও কথা চলছে। আর সেই দিনই ভুবনেশ্বরে এজিএম করার পরিকল্পনা ফেডারেশনের। এছাড়াও সার্ক কন্টিনেন্ট থেকে ভারতীয় ফেডারেশনের কাছে প্রস্তাব এসেছে যাতে সাব দেশগুলোর ফুটবলারদেরকে ডোমেস্টিক প্লেয়ার হিসেবে বিবেচনা করে ভারতীয় ক্লাব ফুটবলে অংশগ্রহণ করতে দেওয়া হয়। সেক্ষেত্রে বাংলাদেশ সহ বিভিন্ন সার্ক দেশগুলোর ফুটবলার আইএসএলে খেললে তারা বিদেশি কোটার আওতায় পড়বে না। এই প্রস্তাব এসেছে ফেডারেশনের কাছে। এক্সিকিউটিভ কমিটির বৈঠকে জানানো হয়েছে, ভারতীয় ফুটবল ফেডারেশন এই বিষয়ে বিবেচনা করে দেখবে।
মেহতাব সিংকে কি আদৌ জালে তুলতে পারবে Mohun Bagan Supergiant? সবুজ মেরুন দল গঠনে এই মুহূর্তে ধীরে চলো নীতি নিয়েছে। আইএসএল জট মিললে তবেই আগামী পরিকল্পনা করবে তারা, আর সেই সুযোগটাই নাকি নিতে চাইছে মুম্বাই সিটি এফসি। মোহনবাগান আগেই মেহতাবের জন্য হাইয়েস্ট বিড করে রেখেছে। উল্টো দিকে সিটি গ্রুপ মেহতাবের সঙ্গে বৈঠক করেও তাকে রাজি করাতে পারেনি। মেহতাবের ইচ্ছা ছিল কলকাতায় খেলার, কারণটা অবশ্যই মেহতাবের ব্যক্তিগত। কিন্তু পরবর্তী পরিস্থিতিতে আইএসএলের ভবিষ্যৎ আর মেহতাবের ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে চিন্তায় পড়েছেন মুম্বাই ডিফেন্ডারও। আর তাই এবার নাকি মেহতাবকে মোটা অঙ্কের প্রস্তাব দিল মুম্বাই সিটি এফসি, যার অঙ্ক নাকি মোহনবাগানের থেকেও বেশি, সঙ্গে আরও পাঁচ বছরের এক্সটেনশন, যা রীতিমতো ভাবতে বাধ্য করেছে মেহতাব ও তার এজেন্টকে। কিন্তু মেহতাব নাকি টাকার কথা ভাবছেন না, শুধু চাইছেন কলকাতায় খেলতে। কিন্তু উল্টো দিকে মোহনবাগানও জল মাপতে শুরু করেছে। এখন দেখার শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন মেহতাব সিং।
সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করলেন মাদি তালাল। জিমে সময় কাটাচ্ছেন তিনি, কিন্তু পরনে লাল হলুদ জার্সি নয়, চেন্নাইয়িন এফসির লোগো লাগানো নীল জার্সি। তাহলে কি মাদি তালালের পরবর্তী গন্তব্য হতে চলেছে দক্ষিণ ভারতের ক্লাব? যদিও মাদি তালালের সঙ্গে ইস্টবেঙ্গলের চুক্তি ছিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত, কিন্তু লাল হলুদ ক্লাব যে তার সঙ্গে নিয়মিত করবে না তা আগেভাগেই বুঝে গিয়েছিলেন ফ্রেঞ্চ মিডফিল্ডার। সেই কারণেই কিছুদিন আগে এক্স হ্যান্ডেলে একটি লেখা পোস্ট করেছিলেন প্রাক্তন পাঞ্জাব মিডফিল্ডার। সেখানেই তিনি পরিষ্কার করে দিয়েছিলেন ইস্টবেঙ্গলে আর তার ঠাঁই হচ্ছে না। সরকারি ঘোষণা না হলেও মিগুয়েল ফেরেরা, মোহাম্মদ রাশিদের নাম চূড়ান্ত হয়ে গিয়েছে ইস্টবেঙ্গলে। থেকে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন সাউল ক্রেসপো। তাই কি চেন্নাইয়িন এফসির জার্সিতে ছবি পোস্ট করে আইএসএলের গোল্ডেন বল জয়ী ফুটবলার বুঝিয়ে দিতে চাইলেন অস্ত্রোপচারের পর East Bengal তাকে না নিতে চাইলেও অন্য ক্লাব কিন্তু তৈরি।
এফসি গোয়ার লেফট সাইড ব্যাক জয় গুপ্তাকে নেয়ার ব্যাপারে অনেক দূর এগিয়ে গেছে East Bengal. শেষ পর্যায়ে এসে এফসি গোয়ার সঙ্গে নেগোসিয়েশনে আসতে সমস্যায় লাল হলুদ, কারণ জয় গুপ্তার জন্য যে ট্রান্সফার ফি চাওয়া হয়েছে তা প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার কাছাকাছি। সেই দামই নাকি কিছুতেই কমাচ্ছে না গোয়া। টেক্সাম অভিষেক সিংয়ের জন্য দু কোটি টাকা চেয়েছিল পাঞ্জাব এফসি, এত বেশি অর্থ দেবে না বলেই জয় গুপ্তার দিকে যায় East Bengal. কিন্তু এখন দেখা যাচ্ছে গোয়ার এই সাইড ব্যাকের জন্য যে পরিমাণ ট্রান্সফার ফি দিতে হচ্ছে সেই টাকা যে অভিষেকের জন্য বরাদ্দ ছিল না East Bengal এর। কিন্তু তাদের যে একজন ভালো মানের সাইড ব্যাক খুবই দরকার, অগত্যা তাই এখন আর কিছুই করার নেই East Bengal এর।
কার্ল ম্যাথিউ কি আসছেন East Bengal এ? এটা নিয়ে ট্রান্সফার মার্কেটে জোর জল্পনা চলছে, কিন্তু ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে ব্যাপারটা? এফসি গোয়ার সঙ্গে চুক্তি শেষ হয়েছে এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। কার্ল শুধু ডিফেন্সিভ মিডফিল্ডারই নয়, খেলতে পারেন ডিফেন্সেও। আর ঠিক এরকমই একজন ফুটবলারকে খুঁজছিল East Bengal, তাই নাকি কার্লের সঙ্গে সাময়িক কথাবার্তাও সেরে রেখেছে লাল হলুদ। শোনা যাচ্ছে কথাবার্তা নাকি অনেক দূরই এগিয়ে রয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত শিলমোহর পড়া বাকি। কারণ East Bengal ম্যানেজমেন্ট আগে সাউল ক্রেসপোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছেন। সাউলকে ছেড়ে দিতে পারলেই কার্লকে চুক্তিপত্রে সই করাবে লাল হলুদ, কিন্তু ক্রেসপো যে ছাড়তে চাইছেন না East Bengal, তাই এখন অন্য রাস্তার খোঁজে লাল হলুদ ম্যানেজমেন্ট।
জামশেদপুরের সঙ্গে সম্পর্ক শেষ, এবার এফসি গোয়াতে যোগ দিতে চলেছেন জ্যাভিয়ার সিভেরিও টোরো ফ্রি ফুটবলার হিসাবে। এর আগে হায়দ্রাবাদ ছাড়াও এই স্প্যানিশ স্ট্রাইকার খেলেছেন East Bengal এ, কিন্তু তেমনভাবে সফল হতে পারেননি লাল হলুদ জার্সিতে। মরশুমের মাঝপথেই চলে গেছিলেন জামশেদপুরে খালিদ জামিলের তত্ত্বাবধানে খেলতে। সেখান থেকেই এবার এফসি গোয়াতে সিভেরিও। যদিও এখনও সরকারি ঘোষণা হয়নি, হয়তো কয়েকদিনের মধ্যেই সিভেরিও টোরোর নাম সরকারিভাবে ঘোষণা করে দিতে পারে এফসি গোয়া।
মেহতাব সিংকে না পেলে কি হবে, তার জন্য প্ল্যান বি রেডি রাখছে মুম্বাই সিটি এফসি। মেহতাবকে রেখে দেওয়ার জন্য মরিয়া হয়ে ঝাঁপাচ্ছে মুম্বাই ঠিকই, কিন্তু তার সঙ্গে আলেক্স সাজির দিকেও টার্গেট সেট করেছে সিটি গ্রুপ। শোনা যাচ্ছে এবার নাকি হায়দ্রাবাদের এই ডিফেন্ডারের ব্যাপারে এনকোয়ারি শুরু করেছে মুম্বাই। আইএসএলে হায়দ্রাবাদের জার্সিতে দুরন্ত ফর্মে রয়েছেন সাজি। বেশ কয়েক বছর ধরেই শোনা যাচ্ছিল East Bengal ও নাকি তার ব্যাপারে বারবার আগ্রহ প্রকাশ করেছে। হায়দ্রাবাদের সেই ডিফেন্ডারকেই নিতে চাইছে মুম্বাই। শেষমেশ মেহতাবকে ধরে রাখতে না পারলে সেই জায়গা পূরণ করতে আলেক্স সাজিকে নিয়েই ভাবছে তারা। গত মরশুমে Mohun Bagan Supergiant এর রিজার্ভ টিমের হয়ে সেন্ট্রাল মিডফিল্ডে নজর কেড়েছিলেন শিবাজিৎ সিং। তবে এ মরশুমেই শিবাজিৎ সহ বেশ কিছু ফুটবলারকে ছেড়ে দিয়েছে মোহনবাগান। আর এবার সবুজ মেরুন রিজার্ভ টিম ছেড়ে আই লিগের পথে শিবাজিৎ। শোনা যাচ্ছে গোকুলম কেরালায় সই করেছেন তিনি। তাই এবার আই লিগেই স্বমহিমায় খেলতে দেখা যাবে প্রাক্তন বাগানি সেন্ট্রাল মিডফিল্ডারকে।
ডুরান্ড কাপ খেলবে East Bengal, জানিয়ে দিলেন East Bengal ক্লাবের সর্বময় কর্তা দেবব্রত সরকার। তার জন্য কোচ অস্কার ব্রুজোকে নিয়ে আসার পরিকল্পনা লাল হলুদের। তিনি বিদেশি ফুটবলারকে নিয়ে আসার দায়িত্ব নেবেন।
ডুরান্ড তো খেলবে East Bengal, খেলবে বলা হলো তো, ডুরান্ড তো খেলবে East Bengal, খেলবে বলা হলো তো।
পাশাপাশি কলকাতা লিগ ফিরুক কলকাতাতেই, চাইছেন East Bengal কর্তা দেবব্রত সরকার। তার জন্য দরকার হলে নৈশালোকেও খেলতে রাজি লাল হলুদ।
আমি আলাদা করে গিয়ে কথা বলেছি ওনার সাথে, দেখা যাক কি হয়। স্পোর্টস মিনিস্টারকে আসল বলতে হয়, উনি যদি দায়িত্ব নেন তাহলেই সম্ভব।
সঙ্গে ক্রীড়া সাংবাদিক দিবসে নোবেল উদ্যোগ East Bengal ক্লাবের। দুস্থ সাংবাদিক, মাঠকর্মী ও প্রাক্তন ফুটবলারদের সাহায্য করার জন্য ফান্ড তৈরি করল East Bengal, যেখানে দুস্থদের জন্য পঞ্চাশ হাজার থেকে দশ লাখ টাকা পর্যন্ত সাহায্য করার কথা জানালেন লাল হলুদ কর্তা।
বিশেষ করে খেলোয়াড়দের জন্য এনেছি, সেখানে যদি কোনো খেলোয়াড় তার অক্ষমতাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের কাছে মনে হয় যে একে সাহায্য করা উচিত, আমরা করবো,
সব আপনাদের হাতে আছে।
আমরা করবো, তাকে অ্যাথরাইজ করবে, কিন্তু সে যেন স্পোর্টস রিলেটেড হতে হয়, স্পোর্টিং ব্যাকগ্রাউন্ডটা হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা থাকতে হয়।
বাইশ ম্যাচ খেলে আঠাশ পয়েন্ট নিয়ে গত আই লিগে নবম স্থানে শেষ করে হতাশ শ্রীনিধি ডেকান। তাই এবার নতুন মরশুমের জন্য দল তৈরিতে ব্যস্ত তারা। নতুন ফুটবলার সই করানোর পাশাপাশি গত মরশুমের আটজন ফুটবলারদের বিদায় জানালো শ্রীনিধি ডেকান ফুটবল ক্লাব, যাদের মধ্যে রয়েছেন সাহাবাজ আলী, লালনুন টুলুঙ্গা, পবন কুমার, সৌরভ মেহের, সাজিদ ধোট, কেন লুইস, উবেইদ সিকে, সিলেন্ট হ্যাং লর্ডজেম। গঞ্জালো গার্সিয়ার একমাত্র গোলে জুভেন্টাসের বিরুদ্ধে ক্লাব ওয়ার্ল্ড কাপের শেষ ষোলো লড়াইয়ে এক গোলে জিতল রিয়াল মাদ্রিদ। কোয়ার্টার ফাইনালে উঠল রিয়াল। একই সঙ্গে তাদের কাছে স্বস্তির খবর, শারীরিক অসুস্থতা কাটিয়ে আটষট্টি মিনিটে মাঠে নামলেন কিলিয়ান এমবাপে এবং তার খেলা দেখে মনে হলো তিনি দ্রুতই ছন্দে ফিরছেন। মঙ্গলবার রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পর জুভেন্টাস কোচ ইগোর টিউদরের দাবি, এরকম চরম আবহাওয়ায় খেলা অসম্ভব। হার্ড রক স্টেডিয়ামে মঙ্গলবার তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতার পরিমাণ ছিল সত্তর শতাংশ। ইগর বলেছেন, আমাকে দশজন ফুটবলারকে বদল করতে হয়েছে ম্যাচে, খেলবো কি করে? ফিফা কুলিং ব্রেক চালু করেছে, একটা করে প্রতি অর্ধে, তাতেও ফুটবলারদের অসুস্থতা কমছে না। নিজের ফুটবল কেরিয়ারে সবচেয়ে বেশি ম্যাচ খেলার নজির গড়তে চলেছেন ফাবিও দেভিসন লোপেজ। চুয়াল্লিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান চলতি ফিফা ক্লাব বিশ্বকাপে ফ্লুমেন্সের গোলপোস্ট সামলাচ্ছেন। উনিশশো সাতানব্বই ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে রোনাল্ডিনোর এক সময়ের সতীর্থ ফাবিও এখনও পর্যন্ত তেরোশো আটাত্তরটি ম্যাচ খেলে ফেলেছেন। আর মাত্র তেরোটি ম্যাচ খেলতে পারলেই ইংল্যান্ডের কিংবদন্তি ফুটবলার পিটার সিলটনের সর্বোচ্চ তেরোশো নব্বই ম্যাচ খেলার রেকর্ড ভেঙে দেবেন। শুধুমাত্র ম্যাচের হিসাবেই নয়, ফাবিও ইতালির কিংবদন্তি জিয়ান লুইসিকে পিছনে ফেলে ইতিহাসের সবচেয়ে বেশি ম্যাচে ক্লিন সিট রাখারও নজির গড়েছেন। তার ক্লিন সিটের সংখ্যা পাঁচশো আট।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
এজবাস্টনে আজ দোসরা জুলাই থেকে ভারত ইংল্যান্ডের দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগে একটি সন্দেহভাজন প্যাকেট নিয়ে তৈরি হয় আতঙ্কের আবহ। ভারতীয় ক্রিকেট দল বার্মিংহামের যে মূল এলাকায় অবস্থান করছে তারই কাছে সেন্টেনারি স্কোয়ারে একটি সন্দেহভাজন প্যাকেট পাওয়ার পর ভারতীয় ক্রিকেটারদের হোটেলবন্দি করে দিল স্থানীয় পুলিশ। ভারতীয় ক্রিকেটাররা সাধারণত দলীয় হোটেলের আশেপাশেই ঘোরাঘুরি করেন এবং দ্বিতীয় টেস্টের আগে তারা প্রায়ই ব্রড স্ট্রিটে যাচ্ছিলেন, কিন্তু সাময়িকভাবে তা নিষেধ করা হয়েছে। হেডিংলে টেস্টে হারের পর বুধবার এজবাস্টনে ঘুরে দাঁড়ানো চ্যালেঞ্জ ভারতীয় শিবিরে। প্রথম টেস্টের ভুল থেকে শিক্ষা নিয়েই বার্মিংহামে ইংল্যান্ডের বিরুদ্ধে স্কোয়াড সাজিয়েছে টিম ম্যানেজমেন্ট। দলে তিনটি বদল আনা হয়েছে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে প্রত্যাশিতভাবেই এই ম্যাচে নেই জসপ্রীত বুমরা, তার পরিবর্তে খেলবেন বাংলার আকাশদীপ। এছাড়াও দলে আনা হয়েছে নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরকে। তবে এই ম্যাচেও ভারতীয় দলের সুযোগ পাননি কুলদীপ যাদব। কলকাতা হাইকোর্টে ধাক্কা খেলেন ক্রিকেটার মোহাম্মদ সামি। প্রাক্তন স্ত্রী হাসিন জাহান এবং মেয়ের খোরপোশ বাবদ ভারতীয় পেসারকে মাসে চার লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়। দু হাজার আঠেরোয় স্বামীর বিরুদ্ধে গার্হস্থ্য হিংসা সহ একাধিক অভিযোগ তোলেন তার প্রাক্তন স্ত্রী হাসিন জাহান।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play।
The greatest show on earth আয়োজক শহর হিসেবে বেছে নেওয়া হলো আহমেদাবাদকে। ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত এই শহরকে সামনে রেখেই দু হাজার ছত্রিশ অলিম্পিক্স আয়োজনে বড় পদক্ষেপ নিল ভারতীয় ক্রীড়া মন্ত্রক। এই সংক্রান্ত আলোচনার জন্য মঙ্গলবার লুসানেতে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তরে হাজির হয়েছিলেন ভারতের এক প্রতিনিধি দল। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফে প্রতিনিধিরা ছাড়াও সেই দলে ছিলেন গুজরাটের সরকারি আধিকারিকরাও। এই প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন দেশের অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পিটি উষা। বিয়ের সাত বছর পর মা হলেন অলিম্পিয়ান তথা কংগ্রেস বিধায়ক ভিনেশ ফগট। মঙ্গলবার সকালে হরিয়ানার এক হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন ভিনেশ। পরিবার সূত্রে খবর, মা এবং সন্তান দুজনেই সুস্থ আছেন। গত মার্চে ইনস্টাগ্রামে নিজের অন্তঃসত্ত্বা হওয়ার খবর দেন ভিনেশ। স্বামী সম্বীর রাঠির সঙ্গে একটি ছবিও পোস্ট করেন। দু হাজার আঠেরো সালে গাঁটছড়া বাঁধেন দুই কুস্তিগীর। ভারতীয় হকি দলের প্রাক্তন মিডফিল্ডার এবং দু হাজার দুইয়ের এশিয়ান গেমসের রূপজয়ী ভারতীয় দলের অন্যতম সদস্য বিমল লাকড়া গত সোমবার তার গ্রাম সিমডেগার তানসারে কৃষি জমিতে কাজ করার সময় গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পঁয়তাল্লিশ বছর বয়সী এই প্রাক্তন হকি তারকা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যান, যার ফলে তাকে প্রথমে সিমডেগার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে সিটি স্ক্যানের মাধ্যমে তার মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার বিষয়টি ধরা পড়ে। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে রাঁচির কিউরেস্ট হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এবারের ফরাসি ওপেন চ্যাম্পিয়ন কোকো গফ উইম্বলডনের প্রথম রাউন্ডেই হেরে গেলেন ইউক্রেনের ডায়ানা ইয়েস্ত্রেমস্কার বিরুদ্ধে। ডায়ানার বিশ্ব র্যাঙ্কিং বিয়াল্লিশ। হারের পর গফ বলেছেন, ফরাসি ওপেনে ক্লে কোর্টে খেলে সরাসরি ঘাসের কোর্টে মানাতে তার অসুবিধা হলো। মাঝখানে ঘাসের কোর্টে একটা টুর্নামেন্ট তার খেলা উচিত ছিল।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ভক্তরা গম্ভীরকে ট্রোল করবে খুব স্বাভাবিক। প্রশ্ন হলো, বোলারদের উন্নত করার মতো ভালো কোচ কি গম্ভীর? সেই যোগ্যতা গম্ভীরের আছে? গম্ভীরকে সেটা প্রমাণ করতে হবে। ব্যাটারদের শোধরাতে পারবে গম্ভীর, কিন্তু বোলারদের কারা টেস্টে কুড়ি উইকেট নিতে পারবে সেটা তো গম্ভীরকে বুঝতে হবে। ভারতের মাটিতে অলিম্পিক্স কেবলমাত্র একটা দুর্ধর্ষ ইভেন্টই হবে না, প্রজন্মগত একটা প্রভাব ফেলবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।